কুড়িগ্রামে নদ নদীর পানি বেড়ে যাওয়ার নিম্নাঞ্চলের বীজতলা, পাট, কাউন, চিনাবাদাম, পটল, ঝিঙে ও কাঁচামরিচ সহ বিভিন্ন ধরনের শাক সবজির ক্ষেত ডুবে গেছে। বন্যায় ক্ষতিগ্রস্ত হয়েছেন এ অঞ্চলের কয়েক হাজার কৃষক। কুড়িগ্রাম থেকে শ্যামল ভৌমিকের পাঠানো তথ্য ভিডিও চিত্রে সুদীপ্তা মাহমুদের রিপোর্ট।
এখন জন্ম সনদ দিয়ে খোলো বিকাশ স্টুডেন্ট অ্যাকাউন্ট। নিজের বিকাশ নিজে কর।
গত কয়েকদিনে কুড়িগ্রামের ধরলা, তিস্তা ও ব্রহ্মপুত্র সহ ১৬টি নদ নদীর পানি বেড়ে নিম্নাঞ্চল প্লাবিত হয়েছে। শাকসবজির ভরা মৌসুমে ক্ষেত থেকে সবজি তোলা শুরু হতেই বন্যার পানি আসায় ব্যাপক ক্ষতির মুখে পড়েছেন কৃষক। বিশেষ করে পটল, ঝিঙে, বেগুন, কাঁচামরিচ ও শসাসহ শাকসবজিতে পচন ধরেছে।
এখন তো পানি বাড়তি আছে, আমরা কৃষক তো আর বাঁচার উপায় নাই।
পটল গাছ ঝিঙে নষ্ট হয়ে গেছে, একবার দুই গাছ জমি নষ্ট, আবার সব কিছু নষ্ট হয়ে গেছে।
পাট ক্ষেত সবগুলো নষ্ট হয়ে যাইতেছে এবং এই কারণে মানে আমাদের চলার মতো কোনো উপায় পাইছি না।
আনাজ তরকারি যেগুলো আবাদ হয় উৎপাদন, সেটি বন্যার কারণে নষ্ট হয়ে গেছে। যদি কিছু সাহায্য করে তাহলে আমরা পুষিয়ে উঠতে পারব।
প্রথম দফা বন্যায় নিম্নাঞ্চলের ১৩২০ হেক্টর জমির শাকসবজির ক্ষতি হয়েছে বলে জানিয়েছে কৃষি বিভাগ, যার অর্থমূল্য প্রায় ৬ কোটি ৩৯ লাখ টাকা। দ্বিতীয় দফা বন্যায় এই ক্ষতির পরিমাণ আরও বাড়বে বলে আশঙ্কা করা হচ্ছে।
আমরা কৃষকদেরকে পরামর্শ দিচ্ছি যে বীজতলাগুলো নষ্ট হয়েছে, বিশেষ করে রোপা আমনের বীজতলা, সেই ক্ষেত্রে নাবি জাতের রোপা আমনের বীজতলা করে পুনরায় সেই বীজতলা তৈরি করে আমাদের যে আমনের লক্ষ্যমাত্রা সেটি আমরা অর্জন করতে পারি।
বন্যার পানি নামার সাথে সাথে নতুন করে অন্য ফসল চাষে সরকারের প্রণোদনা ও অর্থ সহায়তার দাবি জানাচ্ছেন কৃষক। Sudipta Mahmud, Channel I.